ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে। Monika, oh my darling, Mamata Banerjee धर्म को नहीं मानता, दुर्गा पूजा नहीं करने देता। Are you feeling bored? শুনতে ভাল লাগছে না?
ঝাড়গ্রামে বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিবসে আদিবাসী ভবনে অনুষ্ঠানে এমনটাই বললেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্নের একাডেমি তৈরি করেছেন তাতে আমাদের একজন কৃতি ছাত্র জুয়েল সরকার ইন্ডিয়া টিমে রয়েছে, ট্রায়ালে প্রথম হয়েছে। স্কুল গেমসে তেত্রিশ জনের বাংলা টিমে তেইশ জন ঝাড়গ্রাম একাডেমি থেকে নির্বাচিত হয়েছে। অরূপ বিশ্বাস যখন একথা বলছিলেন তখন মঞ্চের সামনে ছিল ঝাড়গ্রামের কৃতি খুদে খেলোয়াড়েরা। তাদের উদ্দেশ্য করেই মুখ্যমন্ত্রী বলেন, স্যালুট টু দেম, এদের যেন কোনো অসুবিধা না হয়, কোনো পরিকাঠামো অভাব যেন না হয়। আমি চাই আগামী দিনে এরাই অলিম্পিক জয় করবে। আর তা বলতে গিয়েই মুখ্যমন্ত্রী বলে ফেলেন, ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি। প্রসঙ্গত, অলিম্পিকে ভারত এখনো পর্যন্ত দশটি সোনা জিতেছে। উনিশশো সালে প্যারিসে নরম্যান প্রিচার্ড জোড়া রূপো পান, তার হাত ধরেই ভারতের প্রথম অলিম্পিক পদক প্রাপ্তি। উনিশশো আঠাশ সালে আমস্টারডাম অলিম্পিকে হকি থেকে ভারত এনেছিল প্রথম সোনা। উনিশশো আঠাশ থেকে ছাপ্পান্ন সাল পর্যন্ত পরপর ছবার অলিম্পিকেতে হকিতে সোনা জিতেছিল ভারত। হকির সেই সোনার কাহিনী উনিশশো আশি সালে মস্কো অলিম্পিকে শেষবার লিখেছিল ভারত। শুধু টিম ইভেন্টেই নয়, অলিম্পিকের ব্যক্তিগত ইভেন্ট থেকে এসেছে সোনা। দু হাজার আট সালে বেজিং অলিম্পিকে দশ মিটার এয়ার রাইফেলসে সোনা জিতেছিলেন অভিনব বিন্দ্রা। টোকিও অলিম্পিকে জ্যাভলিন থেকে সোনা জিতেছিলেন নীরজ চোপড়া, যার অর্থ হল অলিম্পিকে ভারতের সোনার ইতিহাস বেশ পুরনো। আর তাই মমতার মন্তব্যে বিতর্ক ঝড় উঠেছে। এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছেন দেখুন।
Salute to them. এদের যেন কোনো প্রবলেম না হয় কোনো ইনফ্রাস্ট্রাকচারের। আমি চাই আগামী দিন এরাই অলিম্পিক জয় করবে। ভারত আজ পর্যন্ত অলিম্পিকে সোনা পায়নি, তোমরা পাবে, এ বিশ্বাস আমার আছে। বসো প্লিজ। অনেক একাডেমি আমরা করেছি, এমনকি ছৌ একাডেমিও আমরা করেছি। মনে রাখবেন, যারা ছৌ নাচ করে অনেকগুলো জাম্প করে, ওই জাম্প জিমনাস্টিক্সে কাজে লাগে। এরা ভালো জিমনাস্ট তৈরি হতে পারে। এটা আমি অরূপকে বলবো যে জিমনাস্টিক্সের ব্যাপারে এদের চান্স দিতে। অনেকে অনেক কিছু নকল করে করে করে, কিন্তু সেই ভাষাটাকে স্বীকার করে না। যেমন আমার মনে আছে, আমি অনেক দিন আগে সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার লস অ্যাঞ্জেলস গেলেন, তখন তিনিও এমপি আমিও এমপি। আমাকে বলে, জানো মমতা, আমি লস অ্যাঞ্জেলস গিয়ে দেখছি একটা গান বাজছে ওখানে আমেরিকায় ইংলিশে। তো গানটা শুনে আমার মনে হলো যে আরে এটা তো আমি বাংলায় শুনেছি, রিদিমটা তো হচ্ছে twinkle twinkle little star how I wonder what you are. এবার মজা বলি, আমি যখন ইউনাইটেড নেশনসে ভাষণ দিতে গেছিলাম তখন ওদের একটা কালচারাল প্রোগ্রাম বা রোড শো ছিল। তো আমি হোটেল থেকে দেখছি বড় র্যালি হচ্ছে কার্নিভেলের মতো, তো একটা গান হচ্ছে, গানটা খুব ওরা খুব দারুণ তালে তালে গাইছে। আমি হঠাৎ আমার কানে এলো, আরে এই গানের সুরটা তো আমার চেনা। আমি দেখলাম গানটা কি, আমি শুনলাম গানটা হচ্ছে একটা গান আছে না, মনিকা ও my darling, একদম ওই সুরটা হঠাৎ আমার কানে বাজলো, আমি শুনলাম। তার মানে আমি দেখলাম এটা আমদানি হয়েছে। সুতরাং আমাদের যদি আমদানি করতে হয় নিশ্চয়ই ভালো জিনিস করব, আমরা রপ্তানিও করব। আমাদের লোকসঙ্গীতের যে আমাদের যে কালচার, আজও মনে রাখবেন, ভাটিয়ালি লোকসঙ্গীত সকলে কত ভালোবাসে। আমি সেলফ হেল্প গ্রুপের প্রোগ্রামে গেছিলাম, সেখানে আমি দেখলাম পাহাড়ি ছেলে মেয়েরা ডান্স করছে। আমি একটু ওদের দেখুন সবগুলো আমি কিন্তু মনে রাখবেন, আমি একটা স্টেপ দেখলে অন্যগুলোও করতে পারবো, কিন্তু অন্যগুলো আমি করি না, কারণ আমি পাবলিক লাইফে আছি তো, কিন্তু আমাকে একটু বুঝে শুনে করতে হয়। এই নিয়েই তো কত আমার নামে বলে বেরিয়েছে। আরে ভাই, এটা একটা ট্র্যাডিশনাল কালচারটাকে ডেভেলপ করা, কালচারটাকে প্রমোট করা। আমি ধামসা কেন বাজাই? আমার আদিবাসী ভাই বোনেরা বাজায়। আমি দেখলাম কালিম্পং দার্জিলিংয়েও যে ডান্সটা হচ্ছে, এটার সাথে একটা রিদিমে মিল আছে আদিবাসীদের ডান্সে পুরোপুরি। আমি এক সেকেন্ড দেখেই বুঝে গেলাম স্টেপিংটা। তার কারণ, আরে ভাই বলুন আর না বলুন, বাংলায় একটা কালচার আছে। চান করতে করতেও বাঙালিরা গুনগুন করে একটু গান গায়, এটা অভ্যাস আছে। এবং রবীন্দ্র নজরুল পালন করতে করতে তারা প্রত্যেকেই একটু না একটু ডান্স জানে। ছোটবেলায় আমিও ডান্স করতাম যখন আমি স্টুডেন্ট ছিলাম। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, অথবা খড়বায়ু বাই মেঘে আগুনেরও ছাই মেঘে, এসব আমাদের স্কুলে শেখাতো।
আমি বিএড যখন পড়ি তখনও আমি কালচারাল টিমে ছিলাম। আমার মনে আছে আমি গান গেয়েছিলাম বিএড কলেজের কালচারাল প্রোগ্রামে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো। আমাদের ছোটবেলা থেকে এই কালচারটা আমরা কিন্তু বাচ্চাদেরও শেখাই। তা Mamata Banerjee ধর্ম কো নেহি মানতা, দুর্গা পূজা নেহি করনে দেতা। তো জিজ্ঞেস করুন, স্বামীজিকে নিয়ে ইলেকশন করো, আর স্বামীজির বাড়িটা জেনে রেখে দাও, শ্মশান মানে অধিগ্রহণ করে Mamata Banerjee র সরকার, তোমাদের সরকার নয়। আমি মিটিং করতে গেছি, রাজনৈতিক মিটিং, এটা গল্প গল্প নয়, এটা সত্য তথ্য। আমি মিটিং করতে গেছি লোকসভা ইলেকশনে। Are you feeling bore? শুনতে ভাল লাগছে না? সামনে যারা বসে আছেন মা বোনেরা, কিছু কিছু কথা কখনো সুযোগ পেলে বলা যায়, সবসময় তো বলা যায় না। আমি মিটিং করতে গেছি, আমাদের এমএলএ রানা, মানে ওর ডাকনাম রানা, ভালো নাম অভিজিৎ, আমার কাছে, দিদি তুমি তো তারাপীঠ অনেকবার গেছো, কঙ্কালীতলাও অনেকবার গেছো, তুমি কিন্তু ফুল্লরা মন্দিরে আসোনি। আমি বললাম শোন, আমার একটা বিশ্বাস আছে, এটা আমার আত্মবিশ্বাস, আমাকে মা যখন ডাকে আমি ঠিক চলে যাই।